আমরা সারা বছর অপেক্ষায় থাকি আজকে বড়দিন উৎসব উদযাপন করার জন্য। আমরা সারা বছরই আমাদের পিতা পরমেশ্বরের কাছে চেয়ে থাকি, কিন্তু আজকের দিনটা যেহেতু স্পেশাল, আমাদের স্পেশাল যা চাওয়া আছে দেশ ও জাতির মঙ্গল, মানুষের মঙ্গল, সেটাই চেয়েছি।
আমাদের সাথে উপস্থিত আছেন এই মুহূর্তে বিশপ Gervas Rozario এসটিডিডিডি, রাজশাহী ধর্মপ্রদেশ এবং অত্র ধর্মপল্লীর পালপুরোহিত শ্রদ্ধেয় ফাদার
সাথে সাথে আমাদের ব্যক্তিগত যা চাওয়ার আছে তাও চেয়েছি। আশা করছি সৃষ্টিকর্তা সেটা শুনবে।
আজকের দিনটা আমাদের জন্য অনেক special, কারণ আমাদের যীশু খ্রিস্টের জন্মদিন।
A D C commissioner, A D C Kashiadanga, A C Kashiadanga,
তো এই উপলক্ষে আমরা অনেক দূর দূরান্ত থেকে সবাই চলে আসি ফ্যামিলির কাছে এই দিনটা উদযাপন করার জন্য।
O C Kashiadanga থানা।
সো আমরা অনেক ধরনের পিঠা আয়োজন করি এবং গির্জায় আসি, সবার মঙ্গল কামনার জন্য প্রার্থনা করি।
এবং এই বড়দিন উপলক্ষে আমি আমাদের বাংলাদেশের সব মানুষকে, আমাদের সমাজের, আমাদের চার্চের সবাইকে আমি আন্তরিকভাবে বড়দিনের শুভেচ্ছা জানাই। শান্তি, আনন্দ, মিলন সবার মধ্যে নেমে আসুক এই কামনা করি। আজকের এই দিনে প্রভু যীশু খ্রিস্ট এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন যেন মানুষের অন্তরে তিনি শান্তি দিতে পারেন, ন্যায্যতা দিতে পারেন, ভালোবাসা ও মিলন দিতে পারেন এবং এইভাবে তিনি মানুষকে পবিত্রতা ও পরিত্রাণের পথে যেন নিয়ে যেতে পারেন, সেই কথা স্মরণ করে আমরা বড়দিন পালন করি। এবং আজকের এই দিনে আমি কামনা করি যেন বাংলাদেশের সবার অন্তরে শান্তি থাকে, সব সমাজে এবং বাংলাদেশের সকল মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে, এই কামনা করে আমরা প্রার্থনা করেছি এবং সকলের প্রতি আমাদের শুভ বড়দিনের শুভেচ্ছা।